শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো নবম শ্রেণীর বিষয় ইংরেজি, এই সাবজেক্টের এক্সপিরিয়েন্স নম্বর হচ্ছে one point three point two. এখানে দেখো বলা হয়েছে now read the note on facts and opinions against and choose the suitable characteristics from the following list and arrange them in the two column columns below. Afterwards share your friends. এখন ঘটনা এইটা দেখো যে যে আমরা এই লাইনটা পড়লাম, এই লাইনটার বাংলায় এখানে দিয়ে দেওয়া আছে দিয়ে দেওয়া আছে। এখন ঘটনা অবলিক ফ্যাক্ট, ঘটনার অর্থ হচ্ছিল ফ্যাক্টস, ইংরেজি অর্থ হচ্ছে ফ্যাক্টস, এবং মতামতের ইংরেজি অর্থ হচ্ছে অপিনিয়ন্স। বিষয়ক নোটটি আবার পড়ে এবং নিচের তালিকা থেকে, নিচের তালিকা মানে এই তালিকাটা, হ্যাঁ নিচের তালিকা থেকে নিচের তালিকা থেকে কি করতে হবে, এদের যথাযথ বৈশিষ্ট্যগুলো বাছাই করে নিচের সারণীতে সাজাও। এরপর ফ্যাক্টস এবং অপিনিয়ন সম্পর্কে তোমার ধারণা তৈরিতে ধারণা শ্রেণীতে শেয়ার করো। তোমাকে ফ্যাক্ট এই যে পনেরোটা এখানে লাইন দেওয়া আছে, পনেরোটা লাইন তোমাকে এখানে পনেরোটা লাইন পাবে, এখানে পনেরোটা লাইন আছে। এই পনেরোটা লাইন থেকে কোনটা ফ্যাক্ট এবং কোনটা অপিনিয়ন এটাই তোমাকে সিলেকশন করতে হবে। এই পনেরোটা লাইনের আমি তোমাদের বাংলা বলে দিচ্ছি, তোমরা দেখো যে এখানে প্রথম আছে ক্যারেক্টারিটিস, ক্যারেক্টারিটিস অর্থ হচ্ছিল বৈশিষ্ট্য, এবং এক নম্বর লাইনটা আছে always true can be proven, এখানে হচ্ছে এক নম্বর সত্য সবসময় প্রমাণিত, এটা এক নাম্বার। দুই নম্বর হচ্ছে দেখো an expression an expression of belief about something, অর্থাৎ এক্সপ্রেশন অর্থ মতামত, এক একজনের এক এক রকম বিশ্বাস, এক একটা জিনিসের এক এক রকম বিশ্বাস। রেলিয়ন অবজারভেশন অফ রিসার্চ, এবং এগুলো পর্যবেক্ষণ এবং কি গবেষণামূলক, পর্যবেক্ষণ এবং গবেষণামূলক, হ্যাঁ। বেজ অন অ্যাজামশন, এটা অনুমান ভিত্তিক, বেজ অন এটা হচ্ছিল অনুমান ভিত্তিক। Has credible source sources like research, news paper etcetera, এগুলো হচ্ছে বিশ্বস্ত যে তথ্যসূত্র হচ্ছে সেগুলো হচ্ছিল রিসার্চ গবেষণা হতে পারে, নিউজ পেপার হতে পারে ইত্যাদি। হুম তারপরে দেখো পরের লাইনটা আছে সোর্স অফ the information, এই লাইনটা source of the information may be may be the teacher and mothers etcetera. এখন এখানে তথ্যের ভান্ডার হতে পারে শিক্ষক এবং মা হতে পারে। তারপর লাইনটা তোমরা দেখো to be to me walking is the best way to visit a new place, এবং নতুন জায়গায় যাওয়ার জন্য সবচেয়ে হাঁটাটা হচ্ছে সবচেয়ে শ্রেয় বা সবচেয়ে ভালো। My mother has a driving licence, আমার মার কি আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, এবং এটা হচ্ছে my mother has a driving licence, আমার মার ড্রাইভিং লাইসেন্স আছে। পরেরটা হচ্ছে ইউনিভার্সাল অর্থ বিশ্ব, ইউনিভার্সাল সর্বজনীন বা বিশ্বজনীন যাকে আমরা বলি। পরের লাইনটা তোমরা দেখো has the power of influence on persuade others, অন্যকে পরিচিত করা বা প্রভাবিত করার তো এই ক্ষমতাকে বোঝানো হয়েছে এখানে। According to the according to the New Nations the literacy rate, এবং নিউ নেশন সংবাদপত্রের অনুযায়ী সংবাদপত্রের অনুযায়ী সাক্ষরতার হার এখানে বোঝানো। নিউ ন্যাশন একটা সংবাদপত্র, এই সংবাদপত্র অনুযায়ী সাক্ষরতার হারকে বোঝানো হয়েছে। সাপোর্টেড বাই the evidence, এটা নির্ভর করে সাধারণত সাপোর্টেড বাই এভিডেন্স, এভিডেন্স অর্থ প্রমাণ সাপেক্ষ, এটা হচ্ছিল প্রমাণপত্র পত্র দ্বারা সমর্থিত। ইনভলভস, পরের লাইনটা দেখো, involves our physical sense like hearing, seeing, smelling smelling touching and tasting. এটার মধ্যে নির্ভর করে, এটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে শরীর ইন্দ্রিয়গুলো এবং তার মধ্যে রয়েছে শরীর ইন্দ্রিয়ের মধ্যে লাইক হচ্ছে হিয়ারিং কথা শোনা, সিনিং দেখা, স্মেলিং ঘ্রাণ নেওয়া, টাচিং অ্যান্ড টেস্টিং, টাচিং মানে স্পর্শ আর টেস্টিং মানে বা পরীক্ষা করা, এগুলো হচ্ছে শরীর ইন্দ্রিয়ের মধ্যে অন্তর্ভুক্ত। এগুলা এই পনেরোটা লাইন থেকে কোনটা কোথায় যাবে, এটা ফ্যাক্টে কোনটা যাবে এবং অপিনিয়নে কোনটা যাবে সেটা আমরা এখানে সিলেকশন করবো। দেখো এই যে পনেরোটা উপরের লাইন আমরা দেখলাম, এই যে পনেরোটা লাইন তোমাদের বললাম পনেরোটা ক্যারেক্টারিস্টিক্স আছে, এই ক্যারেক্টারিস্টিক্স পনেরোটা এখানে আছে। দেখো এই যে পনেরোটা আছে, এখানে পনেরোটা ক্যারেক্টারিস্টিক্স থেকে তোমাকে নির্বাচন করতে হবে যে কোনগুলা ফ্যাক্টে যায়, ফ্যাক্ট অর্থ ঘটনার মধ্যে যায়, আর কোনগুলো অপিনিয়নে যায় সেগুলো তোমাকে সিলেকশন করতে হবে। এখন ফ্যাক্টের মধ্যে সেটা আমি কি করে রেখেছি, উত্তরটা করে রেখেছি, তোমরা দেখো। এই পনেরোটা লাইন থেকে আমি আটটা ফ্যাক্টে দিয়েছি এবং সরি সাতটা দিয়েছি ফ্যাক্টে এবং আটটা দিয়েছি অপিনিয়নে। তোমরা যদি দাও তাহলে অবশ্যই হয়ে যাবে। দেখো আমি উত্তরটা করে রেখেছি, তোমরা উত্তরটা দেখো। Class nine subject English, page number হচ্ছে টেন, অ্যাক্টিভিটি হচ্ছে one point three point two. এটাকে দেখো আমি পনেরোটা লাইন তোমাদের অলরেডি bangla অলরেডি আমি তোমাদের করে দিচ্ছি। এই পনেরোটা লাইন পনেরোটা লাইনের তোমাদের bangla অলরেডি দেওয়া হয়ে গেছে, আমি তোমাদের bangla বলে দিচ্ছি। এই পনেরোটা লাইন কোন জায়গায় কোনটা বসবে সেই সলিউশনটা এই যেখানে সলিউশন করা আছে, আমি উত্তর সমাধান করে দিয়েছি। দেখো ফ্যাক্টের মধ্যে প্রথম বসেছে always true and can be proven, সত্য সবসময় কী হয় প্রমাণিত হয়। Rely on observation for research, এবং এটা হচ্ছে এক নম্বর লাইন, এটা হচ্ছে দুই নম্বর লাইনের অপিনিয়ন বসানো হয়েছে। An expression of belief about something, এবং মতামত এক একজনের মানুষের এক এক সামথিং কিছুর উপর বিশ্বাস মানুষের এক এক রকম হতে থাকে হয়ে থাকে। Rely on observation or research, এবং এটা পর্যবেক্ষণ বা গবেষণার উপর নির্ভরশীল। বেস অন অ্যাজাম্পশনস, এটা হচ্ছে অনুমান ভিত্তিক, এবং has credible source like research, newspaper etcetera, এবং বিশ্বস্ত তথ্যের ভাণ্ডার বা তথ্যের সূত্র হচ্ছে রিসার্চ হতে পারে, গবেষণা হতে পারে। The so তারপর লাইনটা দেখো, the source of the information may be the teacher and mother etcetera, এবং এই সমস্ত তথ্যের ভাণ্ডার হচ্ছে শিক্ষক অথবা মা হতে পারে, এটা হচ্ছে অপিনিয়নের মধ্যে বসবে। আর এইগুলো হচ্ছে সব তোমাদের এই পনেরোটা লাইন দেখাইলাম আগে, এই পনেরোটা লাইন থেকে এখানে আমি সাতটা বসাইছি ফ্যাক্টে এবং আটটা বসাইছি অপিনিয়নে। দেখো পরেরটা দেখো, my mother has a driving licence, এটা তোমরা দেখছো, এটা আমার মার কি ড্রাইভিং লাইসেন্স আছে। To be walking is the best way to visit a new place, এবং নতুন জায়গায় যাওয়ার জন্য সবচেয়ে হাঁটার হচ্ছে সবচেয়ে ভালো। ইউনিভার্সাল অর্থ হচ্ছে সার্বজনীন বা সর্বজনীন, varied from one person to the next, এবং নির্ভর করে এক এক ব্যক্তির উপর এক একটা এক এক ব্যক্তি এক এক রকম হয়ে থাকে। According to the New Nations the literacy rate, এবং সংবাদ নিউ নেশন সংবাদপত্র অনুযায়ী সাক্ষরতার হার ডেটেবল ডিবেটেবল অর্থ হচ্ছিল এটা বিতর্কযোগ্য বা তর্কযোগ্য, যাকে আমরা সাপোর্টেড বাই the evidence, এটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ হচ্ছে সম তোমার সমর্থিত সমান মানে প্রমাণপত্র দ্বারা এটা সমর্থিত। Has the power of influence or persuade others, এবং একজন আরেকজনকে কী করতে পারে, পরিচিত বা প্রভাবিত করতে পারে। Involves our physical sense, the hearing, seeing, smelling, touching and tasting. এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে শরীরবৃত্তীয় অংশগুলো, ইন্দ্রিয়গুলো, যেমন হিয়ারিং, সিনিং, স্মেলিং, এবং হিয়ারিং কথা শোনা, সিনিং অর্থ দেখা, স্মেলিং অর্থ ঘ্রাণ নেওয়া, টাচিং অর্থ স্পর্শ করা, টেস্টিং অর্থ নির্দেশনা। এগুলো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে পনেরোটা তোমাদের লাইন ছিল, এই লাইনগুলো থেকে এগুলোর হচ্ছে এখানে ফ্যাক্টে বসাইছি আমি কয়টা, সাতটা, এবং অপিনিয়ন বসাইছি আটটা, টোটাল হচ্ছে পনেরোটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ফ্যাক্ট এবং অপিনিয়ন, ফ্যাক্ট অর্থ হচ্ছে ঘটনা যারা প্রমাণিত, এটা মনে রাখতে হবে, আর অপিনিয়ন হচ্ছে মতামত, বিভিন্ন রকম হতে পারে। তাহলে প্রকৃত সত্য যেটা সেটাও ফ্যাক্টে বসাইবে, আর অপিনিয়ন হচ্ছে মতামত এখানে বসাই দেবে। তাহলে তোমাদের এই পনেরোটা লাইন থেকে ফ্যাক্টে যেগুলো প্রকৃত ঘটনা সেগুলো আমরা এই সাতটা এই পাশে বসাইছি, ফ্যাক্টে বসাইছি, আর অপিনিয়ন বসাইছি যেগুলো তোমার মতামত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছো। যদি না বুঝো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বসাবে, জানাবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে। সো আজকে এ পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।